সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আগামী সাতাশ তারিখের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মূল্যায়নের নমুনাটি নিয়ে এসেছি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তোমাদের এই মূল্যায়নের কাজগুলো শেষ করার জন্য প্রথমেই একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি চলো পড়ে নেই। তোমাদের এই পুরো মূল্যায়নটির টাইটেলটি হচ্ছে আত্মপরিচয় বৈচিত্র্যতা খুঁজি। এখন আমরা উদ্দীপকটি পড়ে নেই। আত্মপরিচয় হলো নিজের পরিচয় বা আমার পরিচয়। নিজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোই হলো নিজেদের আত্মপরিচয়। এছাড়াও ভৌগোলিক পরিচয়, রাজনৈতিক পরিচয়, পারিবারিক পরিচয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের প্রেক্ষাপটের মাধ্যমেও আমাদের এই আত্মপরিচয় গড়ে ওঠার মধ্য দিয়ে নিজেদের অনন্যতা ও বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। শিক্ষার্থীরা, এখানে আত্মপরিচয় পাওয়ার দুইটি বিষয় উল্লেখ করা হয়েছে। একটি হলো নিজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে আমরা নিজেদের যে আত্মপরিচয়টি খুঁজে পাই, অন্যটি হলো ভৌগোলিক, রাজনৈতিক, পারিবারিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের মাধ্যমে আমাদের যে প্রেক্ষাপটের মধ্য দিয়ে আত্মপরিচয় পাই সেই আত্মপরিচয়। এখন আমরা কাজ এক দেখে নিব। কাজ এক হচ্ছে একক কাজ। এই কাজটার মূলত উদ্দেশ্য হলো নিজেদের আত্মপরিচয় খুঁজি। এখানে বলা হয়েছে এখন আমরা নিজেদের বিভিন্ন বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদের আত্মপরিচয়টি খুঁজে তা খাতায় লিখে তুলে ধরব। এই কাজে আমরা ছক এক ব্যবহার করতে পারি। ছক এক, তো আমাদেরকে কিন্তু মূলত এই ছক একের কাজগুলোই কমপ্লিট করতে হবে এবং এগুলো কমপ্লিট করার মাধ্যমে আমরা কাজ একের যে একক কাজটি করার করতে বলা হয়েছিল সেটি করতে পারবো। তো ছকে আমাদের বলা হয়েছে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থীর ইউনিক আইডি নং, শ্রেণী, বয়স, লিঙ্গ, পিতার নাম, মাতার নাম, ঠিকানা, বিদ্যালয়ের নাম, পছন্দের খাবার, পছন্দের পোশাক, পছন্দের খেলা এবং শখ। একটি ছকের মাধ্যমে আমরাও উত্তরপত্রে এইগুলোর অ্যান্সারগুলো আমরা লিখে দিব, তাহলেই কিন্তু আমাদের কাজ এক হয়ে যাবে। তোমাদের জন্য আমি অ্যান্সারটা রেডি করেছি এভাবে। কাজ একের উত্তর, বিভিন্ন বৈশিষ্ট্যের মাধ্যমে আমার আত্মপরিচয় তুলে ধরা হলো। তো আমি এখানে শিক্ষার্থীর নাম দিয়েছি রাফি রহমান। তোমরা সবাই নিজেদের নাম লিখবে। ছকে এরপরে চেয়েছিল শিক্ষার্থীর ইউনিক আইডি নং, রাফি রহমানের ইউনিক আইডি নং তিন, তোমরা তোমাদের ইউনিক আইডি নং লিখবে। শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে সব ইনফরমেশনগুলো ওই ছক থেকেই লিখছি, শুধুমাত্র আমি এইখানেরটা আমি দিয়েছি, আর এগুলো কিন্তু সব ছকেই দেওয়া ছিল। শ্রেণী অষ্টম, তোমাদের সবার শ্রেণী অষ্টমই হবে। বয়স চোদ্দো, রাফি রহমানের বয়স চোদ্দো, তোমরা নিজেদেরটা লিখবে। লিঙ্গ পুরুষ, পিতার নাম কামাল রহমান, মাতার নাম সামিয়া জাহান, ঠিকানা আজিমপুর ঢাকা, বিদ্যালয়ের নাম ক বিদ্যালয় ঢাকা। তোমরা এখানে সবাই তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে দিবে।
পছন্দের খাবার বিরিয়ানি, পছন্দের পোশাক টি শার্ট, পছন্দের খেলা ক্রিকেট ও ফুটবল, শখ মুভি দেখা ও ছবি আঁকা। তোমরা এখানে সবাই অবশ্যই নিজেদের ইনফরমেশনগুলোই দিবে। আমি কিন্তু আমার ইচ্ছা মতো ইনফরমেশন দিয়েছি, তোমরা অবশ্যই নিজেদেরটাই দিবে। তোমরা এক পাশে ছকে যা ছিল ওগুলো লিখবে এবং বিপরীত পাশে অর্থাৎ ডান পাশে তোমাদের নিজেদের বৈশিষ্ট্য অর্থাৎ তোমাদের নিজেদের উত্তরগুলো লিখে দিবে। তাহলে তোমাদের কাজ এক একক কাজটি খুব ভালোভাবে হয়ে যাবে। এখন আমরা দেখব কাজ দুই, যেটা ছিল দলগত কাজ। এটা কিন্তু তোমাদের দলে করতে হবে। এই কাজের মূল উদ্দেশ্য হলো বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আত্মপরিচয়। অর্থাৎ আমাদের উদ্দীপকে যে বলা ছিল যে দুইভাবে আত্মপরিচয় বের করা যায়, একটা হচ্ছে বৈশিষ্ট্যের মাধ্যমে আর একটা হচ্ছে প্রেক্ষাপটের মাধ্যমে। আমাদের কিন্তু কাজ একে বৈশিষ্ট্যের মাধ্যমে নিজেদেরটা করতে বলেছে। এখন দেখি কাজ দুইয়ে প্রেক্ষাপটের বিবেচনায় কাজটা বের করতে বলেছে। বলা হয়েছে এবার তোমরা চারজন সদস্যের একটি দল গঠন করবে, অর্থাৎ তোমাদের দলগত কার্যে মোট চারজন সদস্য থাকবে। তারপর পছন্দ মতো যে কোনো একজন ব্যক্তির বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায়, অর্থাৎ কাজ একে যেমন তোমাদের নিজেদের আত্মপরিচয় বের করতে বলেছিল বিভিন্ন বৈশিষ্ট্যের মাধ্যমে, ঠিক তেমনি কাজ দুয়ে দলগতভাবে আমাদেরকে প্রেক্ষাপট বিবেচনায় যে কোনো একজন পছন্দ মতো ব্যক্তির আত্মপরিচয় বের করতে বলেছে। এখানে তোমরা যে কোনো ব্যক্তিরটা বের করতে পারবে, চাইলে তোমরা আত্মীয় স্বজন কিংবা আশেপাশে যারা আছে কোনো টিচার, যে কোনো তোমাদের ইচ্ছা মতো যারটা ইচ্ছা তারটাই বের করতে পারবে, তোমাদের কোনো বাধা নেই। আমাদের এখানে একটু ক্লু দেওয়া হয়েছে যে প্রেক্ষাপট বিবেচনা আমাদের হচ্ছে যেমন বলে দেওয়া হয়েছে ভৌগোলিক পরিচয়, রাজনৈতিক পরিচয়, পারিবারিক পরিচয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয় ইত্যাদি উল্লেখ করে ওই ব্যক্তির আত্মপরিচয় লিখব। আমাদেরকে মূলত এখানে এই চারটি পয়েন্ট তুলে ধরতে হবে এবং ওই ব্যক্তিটাতেই লিখতে হবে। কাজ দুইয়ের উত্তর। এই দলগত কাজটিতে আমাদের পছন্দ মতো একজন ব্যক্তির বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অর্থাৎ তার ভৌগোলিক পরিচয়, রাজনৈতিক পরিচয়, পারিবারিক পরিচয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয় ইত্যাদি উল্লেখ করে ওই ব্যক্তির আত্মপরিচয় তুলে ধরা হলো। এখানে আমি প্রশ্নটার মতো করে জাস্ট একটু স্টার্টিং দিয়েছি, তোমরা চাইলে লিখতে পারো। এখান থেকে কিন্তু আমি উত্তরগুলো লেখা স্টার্ট করে দিয়েছি। তো আমি প্রথমেই কিন্তু উল্লেখ করে নিয়েছি ব্যক্তির নাম অমর্ত্য সেন। আমি কিন্তু বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় অমর্ত্য সেনের আত্মপরিচয় তুলে ধরবো। তোমরা যে ব্যক্তিটা তুলে ধরতে চাও সেখানে ব্যক্তির নাম লিখে ওই ব্যক্তির নাম উল্লেখ করবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে। নিম্নে অমর্ত্য সেনের রাজনৈতিক পরিচয়, পারিবারিক পরিচয়, ভৌগোলিক পরিচয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিচয়ের প্রেক্ষাপটে তার আত্মপরিচয় লেখা হলো। এটাও তোমাদের লিখতে হবে। এই দুইটা জিনিস লিখলে খুব ভালো হবে আমি মনে করি। এখানেই কিন্তু আমি মূলত উত্তরগুলো তুলে ধরেছি। আমার তো শুরুতেই আমি লিখেছি অমর্ত্য সেনের আত্মপরিচয়, তারপর আমি রাজনৈতিক প্রেক্ষাপট, পারিবারিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট সবগুলোতেই লিখেছি।
আমি সবার প্রথমে রাজনৈতিক প্রেক্ষাপটে লিখেছি, তিনি উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন। তখন ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন চলমান ছিল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারত ত্যাগ করে। এখানে আমি লিখেছি রাজনৈতিক প্রেক্ষাপট। এরপর লিখেছি পারিবারিক প্রেক্ষাপট। তার বাবার নাম আশুতোষ সেন এবং মায়ের নাম অমিতা সেন। তার বাবা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নের শিক্ষক, অপরদিকে মা ছিলেন শিল্পী। এরপর আমি ভৌগোলিক প্রেক্ষাপটে লিখেছি, তিনি জন্মগ্রহণ করেন উনিশশো তেত্রিশ সালে। তিনি শৈশবে লেখাপড়া করেন ঢাকায়, পরবর্তীতে কলকাতা চলে আসেন এবং সেখানে বেড়ে ওঠেন। এরপর সর্বশেষে আমি লিখেছি সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তিনি দীর্ঘকাল দেশের বাইরে অধ্যয়ন ও অধ্যাপনার জন্য অবস্থান করলেও মনে প্রাণে ছিলেন একজন প্রকৃত বাঙালি। তো আমি কিন্তু এভাবে এই পয়েন্টগুলো শেষ করেছি, তোমরা আশা করি বুঝতে পেরেছো এবং এভাবে লিখলেই তোমাদের কিন্তু কাজটি হয়ে যাবে। এটা ছিল আমার কাজ দুইয়ের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং এরকম করে তোমরা কিন্তু পরীক্ষাতেও লিখতে পারো। আমি কিন্তু তোমাদেরকে ক্রমানুসারে পার্টে পার্টে সবগুলো লিখে দেখিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কাজগুলোও দেখাবো তোমাদেরকে। আজকের ভিডিওতে আমি কাজ এক ও দুই দেখালাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি তোমাদের সবার উত্তর দিব। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।